নমস্কার। আগামী নয় আগস্ট শনিবার পড়েছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা। পূর্ণিমা তিথি লাগছে আটই আগস্ট শুক্রবার একটা দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে নয় আগস্ট দুপুর একটা উনচল্লিশ মিনিট অবধি। দেখুন, রাখি পূর্ণিমা হচ্ছে ভাই বোনদের অটুট প্রেমের একটা বিশ্বাসের সবথেকে বড় উৎসব। তার মধ্যে আপনার রাখি বাঁধার শুভ সময়টা হচ্ছে শুভ সময়টা হচ্ছে ভোর সকাল নয় তারিখ ভোর ভোর সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে আর দুপুর একটা চব্বিশ মিনিট অবধি। এর মধ্যেই রাখি যদি বন্ধন করতে পারেন সব থেকে বেস্ট হবে। বোনেরা, দিদিদের কাছে আমার রিকোয়েস্ট, এই সময়ের মধ্যে রাখি বাঁধবেন। কিন্তু এর মধ্যে একটা কথা হচ্ছে, ভদ্রাকাল এই বছর আপনি পাচ্ছেন না, আমরা পাচ্ছি না, তার জন্য কোনো ভদ্রাকালে অশুভ ছায়া আমাদের উপরে থাকবে না। আর আরেকটা কথা বলে দিই, রাহুকালটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। রাহুকালটা থাকবে সকাল নটার দিকে সাড়ে দশটা অবধি, এর মধ্যে রাখি বাঁধবেন না। তারপরে যে সময়গুলো বলেছি পাঁচটা সাতচল্লিশ থেকে ভোর দুপুর একটা চব্বিশ মিনিটের মধ্যে বাঁধুন, কিন্তু সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে রাখি বন্ধন হবে না।